দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, ১৫ ফেব্রুয়ারী ২০২৫ আজ। আর দেখাবো দর্শক মোটামুটি খামারের উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর এপাশে একটা কিন্তু লট অলরেডি কালেকশন হয়েছে আমাদের চাপাইয়ের ব্যাপারে কিন্তু করেছে দর্শক, এটা মেহেরপুর এবং চাপাই মিলে দেখছি কিন্তু আমরা সুন্দর সুন্দর বাচ্চার আমদানি আছে।
খাবা দিবি।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কিছু বলবেন?
হ্যাঁ বলবো, দেখেন।
ও, এটা বাচ্চা আপনাদের না?
আমাদের।
দেশাল তো, শাহিওয়াল পার্সেন্ট হালকা তো।
মানে প্রজাত।
কেমন চাওয়া, কেমন এটা?
চাওয়া 42, দাম 32, 33, 34 পর্যন্ত বলে।
34 বলছি, মানে 35 একটা মাপ বেচা কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ধরতে পারছেন।
আচ্ছা, 35-এর ভিতর বাচ্চা বড় আছে, 35 তো যাওয়ার কথা এতক্ষণে, এখনো যায় না।
হ্যাঁ হ্যাঁ, যায় না।
দর্শক বাচ্চা কিন্তু একটা মাপের বাচ্চা, 35-এর ভিতর বেচা কিনার মাপ, শাহিওয়াল পার্সেন্ট হালকা দর্শক। আর এই পাশে কিন্তু কোয়ালিটিফুল বাচ্চাগুলি আছে। এই যে ভাইরা তো একটা দেখি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? চাচা কত নিয়ে আসলেন এটা?
53.5।
53.5। দর্শক কালেকশন কিন্তু আরো একটা এসে গেল এই লটের ভিতরে। এগুলা কিন্তু মেহেরপুর যাচ্ছে, এই দিক ভেড়ামারা, এই দিক কুষ্টিয়া। এই পাশে আরো একটা এলো। চাচা এটা কত কালেকশন? 50 ক্রস। ভাইটা কেমন চাও এটা?
এটা সাইল ভাই,
শাহিওয়াল চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি 57, 56,
56, 57 এর ভিতরে চাওয়া দাম। আর বলে কেমন কাস্টমার?
50, 51,
50, 51। ঢিলা দাম দিচ্ছে তো তাহলে। আশা কেমন একটা মোটামুটি?
3-4 হাজার হলে ছাড়।
3-4, 50-এর উপর 4,000, 3,000 হলেও হবে। দর্শক এই মাপেই কিন্তু ধরে আছে বাচ্চাগুলি। আর এই পাশে কিন্তু লাল টুকটুকে ভরপুর কালেকশন দর্শক। রায়ন ভাইয়ের দুটা দেখছি আমরা। ভাইয়ের ব্যবসা আজকে হলো না, ব্যবসা হয়নি
টাকা আপনি পাল্টে দিবি যাবা পান নেই আপনাদের যা দেনা কাজ পান না,
দর্শক। এই দুটি মালিক চেঞ্জ হয়ে গেল, গড়ি কিন্তু রায়ন ভাইয়ের কালেকশন আছে এগুলা ভরপুর কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন থাকে। ভাই কত জোড়াটা
জোড়া ভাই 125 আছে।
আপনার এটা না রায়ন ভাইয়ের? কারো জোড়া এগুলা? মালিক কে করে?
মালিক আছে হারা বর্তমান মালিক
আচ্ছা, কত হলে দিতে বলছে এগুলা?
ভাই 10 পার হলে ব্যস্ত।
10 পার হলে বেচা কিনা হবে। 50-এর একটু উপর দর্শক মাপ পারছেন কিন্তু ভালো বাচ্চাগুলি, একবারে জ্বালাবাসের বাচ্চা, বেশি কিন্তু একবারেই ছোট ছোট দর্শক।
জাহাঙ্গীর ভাই ভালো আছেন? একটাই দাদা
ভাই আছে, এটাই আছে।
আজকে, একটাই, কালেকশন কম, ব্যবসা হালকা তাহলে তো।
না, ব্যবসা চলছে ইনশাল্লাহ।
তাহলে কেমন চাও এটা?
দাম ভাই এটা চাওয়া তো 65,
65। তো বাজারে কেমন বলে?
60 কেউ বলে, কেউ 1000 শর্ট বলে।
60-এর ভিতরেই দাম দিচ্ছে।
হ্যাঁ, 60।
আর আপনার উপর কত শেষে ফিনিশিং?
আমার ভাই 60 500 ভাই 1000
ধরো 60-এর একটু উপর দাবি ভাইয়ের, একটু উপর চাই কিন্তু। বাচ্চা কিন্তু ভালো যাচ্ছে এগুলো, দারুণ বাচ্চা এগুলো। শাহিওয়াল পুরোটাই, বডি ভালো, বেশি ছোট। 6 মাস, 6 মাস তো ধরা যাবে, কি বলেন? বয়স তো 6 মাস হবে, 6 থেকে 7 মাস বয়সের ষাঁড় বাচ্চা।
ভিডিও করেন না কেন এগুলা?
ভাইটা কি শাহিওয়াল না এটা কি ক্রস? ও শাহিওয়ালে না। দর্শক এই যে একটা পাকড়া কালা এবং সাদা মিলিয়ে কিন্তু আছে। কেমন চাইছিলেন ভাই দাম এটার?
72 চাইছিলাম ভাই।
72 এত বেশি হয়ে যাচ্ছে যে, কত বলে মোটামুটি?
হ্যাঁ, মানে 57 56,
56, 57, 72 একবার ঠেলে দাম চাচ্ছিলেন, এত বেশি চাই?
মানে চাইছি বেশি।
আচ্ছা, কত পর্যন্ত হলে দেওয়া যাবে এটা?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে?
60 পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই।
60-এর ভিতরে বেচা কিনা একটা মাপ। দর্শক এই যে নাভি ঝুল আছে, আর কালারটা আনকমন কিন্তু, লাল এবং সাদা মিলিয়ে। এই কালারের বাচ্চা তো কম পাওয়া যায়, কি বলেন? আর একে বিগ সাইজের কিন্তু একটা সাইকেল দেখছি আমরা। এই যে চাচা ভালো আছেন?
হ্যাঁ চাচা খুবই ভালো।
বেচা কিনা না হলেও ভালো,
তাও ভালো, ফেলে দেওয়ার তো জিনিস না।
আলহামদুলিল্লাহ বলতে হবে তো। এই যে দর্শক চাচারাতে এই বাচ্চাটা কিন্তু কেমন চাওয়া বাজারে?
দাম চাচ্ছি 15,
15 চাচ্ছেন 100, আর কত বললো?
90 কয়।
90 বলে, মানে 100-র ভিতরে একটা মাপ, কি বলে?
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক 90 পর্যন্ত বলে কিন্তু, এর ভিতরে একটা হবে, বলতে বলতেই হবে কিন্তু। এই যে এই বাচ্চাটা কিন্তু সুন্দর একটা বাচ্চা। এ রায়ন ভাই আপনারগুলো তো দাম বেশি চাই শুনলাম তো। ওই যে ভাই 110 চাই,
না না, এক ভাঙ্গি হবে না, আমি
110 দেও ভাঙ্গে হবে না
ও আপনার আরো বেশি ভাই, কম চাইছে তাহলে।
ভালো করে ভালো করে চলেন, ভালো করে
হ্যাঁ দেখছি দেখছি বাচ্চা দেখছে। দর্শক এই যে এই বাচ্চা এলে কিন্তু রায়ন ভাইয়ের কালেকশন আছে কিন্তু। আর আপনার কালেকশন তো ভালো ভালো বাচ্চাই থাকে, কি বলেন? হাট সেরা বাচ্চাগুলি কিনেন, আজকে তো খুব একটা ভালো বাচ্চা নাই, আপনার গুলি তো সেরা মানায়।
তোমার নেই।
কেমন টার্গেট কেমন করছেন দুটা মিলে?
আরে হালাল কাম বুঝুন না।
কত?
ভাই 10-12 হলে দেওয়া যাবে ভাই, তার নিচে
12। ওই ভাই তো 10 হলে দিতে চাই, তাকে দিয়ে গেছিলাম, তাহলে আমি কিনতে পারতাম, আমি নিতে পারতাম, কি বলেন?
অবশ্যই আপনি নেননি তো।
10-এ 10-এ নেওয়া যেত না। দর্শক ভাই কিন্তু 10-এ দেওয়া যায় না, মূল মালিক কিন্তু চলে আসলো। 12-র ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায়। রায়ন ভাই হাও হাও, ওই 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 আপনার সঙ্গে যোগাযোগ করলে ভালো ভালো বাচ্চা পাওয়া যাবে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
013 1516 5883
013 1516 5883। এই নাম্বারে যোগাযোগ করলে শাহিওয়াল বাচ্চাগুলির কালেকশন নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হাটে দেখি চোর চামার বিভিন্ন জন কিনে দিয়ে হেল্প করে, এটা এই ক্ষেত্রে কি বলবেন আপনি?
ওদের থেকে দূরে থাকাই ভালো।
দূরে থাকাই ভালো। দর্শক, নাম কিন্তু বলা যাবে না, ভালো ভালো লোক আছে হাটে, খুঁজে খুঁজে আপনাদের বাইর করতে হবে। যে কেউ কিন্তু অনেক ইউটিউবার রয়েছে, অসৎ লোক দিয়ে কিন্তু টাকা কামাই করতেছে, এই বিষয়ে সতর্ক হতে হবে। মোটামুটি কিন্তু একটু ধারণা দিচ্ছি দর্শক আপনাদের। ভালো আছেন ভাই?
ভাই আছি ভালো আছে।
কি অবস্থা? ব্যবসা তো ভালো ভালো না?
ভাই বাজারের অবস্থা ভালো না ভাই।
কেমন জোড়া বানাইছেন এটা?
জোড়াটার দাম চাইছি ৫,০০০ করে।
105 মাত্র চা দাম। আর কত বললো সব মিলিয়ে?
৯০ বলে, ৯১ বলে।
90-91 দাম দিয়েছে। কেমন আশা করছেন মোটামুটি? 95-এর ভিতর। বয়স কি 5 মাস করে হবে তো না? 5 মাস বয়সে কিন্তু বাচ্চা দর্শক এগুলো। হাও হাও হাও, দুটা মিলিয়ে কিন্তু 95 দর্শক, এই দুটো। আর এই পাশে একটা কিন্তু ব্ল্যাক আছে শাহিওয়াল দর্শক, এটাই কিন্তু সুন্দর বাচ্চা। চাচা ভালো আছেন? দারুণ বাচ্চা তো এটা, বয়সে হালকা দর্শক, সময় ধরা যাবে। কেমন চাওয়া এটা বাজারে আজকে?
দাম চাচ্ছি অল্প,
আর কত বলে মোটামুটি? হ্যাঁ,
কেউ 49 বলে, কেউ 50 বলে।
মানে 50-এর একটু উপর লাগবে আপনাদের, এই তো না? একটু উপর যাইতে হবে। আর ওটা 50 ভাঙে কেমন হলে দেওয়া যায়? ওটা 45-এর ভিতর না বেশি আরো? লালটা
দামটা উপরে মেলা,
কত হলে দেওয়া যায়?
ওটা 50 দাম বলে, 2000 হলে দাম।
50 বলছি, ও উপরে। তাহলে এটার দামই কম হলো যে, এটা বড় তো দেখি পারছে না ভালো, রংটার জন্য দাম কম বেশি না দর্শক। এই যে এখানে একটা বিষয় বোঝার দরকার আছে আপনাদের, লাল বাচ্চাগুলি কিন্তু চাহিদা একটু বেশি। এই যে কালো বাচ্চাটা পারছে না ভালো, কিন্তু ওটার থেকে অনেকটাই বড় দর্শক। এক জায়গায় করলে কিন্তু এটা 4 ইঞ্চি হলেও বড় হবে, তারপর কিন্তু দামের পার্থক্যটা অনেকটাই বেশি। এই বাচ্চাটার দামটাই বেশি এটার তুলনায়। ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের হাট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।